যারা মেনে চলে তাদেরকে রাজাকার বানিয়েছে কিন্তু কুমতলবী মানুষেরা। রাজাকার মানে সাহায্যকারী। যারা ওই জামানায় পাকিস্তানের ওই মিলিটারি বাহিনী যারা এসেছিল তাদের সহযোগী হিসাবে যারা ঠিক ওই ইউনিফর্ম পরে যুদ্ধ করেছিল। আমার ভিডিওতে দেখলাম এখানে আর এ জেড এ কে আর লেখা আছে, রাজাকার। এই যে পুলিশে যে পোশাক পরে এখানে লেখা থাকে না নেম প্লেট দিয়ে, ঠিক ওইভাবে লেখা আছে। ওদের চেহারার দিকে তাকিয়ে দেখলাম মাথায় ওই পুলিশের মতো টুপি দেওয়া, মুখে একটারও দাড়ি নেই। তাহলে এটা আপনি নিয়ে আসলেন কোন জায়গা থেকে? তার মানে এই মিথ্যা তহমতটা একামতে দিনের ওপরে চালিয়ে এই চুয়ান্ন বছর বাংলাদেশের মানুষকে আসল ইসলাম থেকে দূরে রেখেছিল। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আল্লাহর কসম, জামাতের আকীদা আইন আল্লাহর, জমিনও আল্লাহর, এর বাইরে আকীদা থাকলে।